Hare Krishna, Radhe Radhe. প্রকৃত ধর্ম কি? ধর্ম বড় না কর্ম বড়? প্রকৃত ধর্ম হল ভগবানকে ভালোবাসা, ভগবানের দেওয়া নিয়ম নীতিগুলির দ্বারা পরিচালিত হওয়া। ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। ধর্ম হল স্বয়ং ভগবানের দ্বারা প্রণীত নিয়ম কানুন। আর কর্ম বলতে কোনো কিছু করাকে বোঝায়, কিন্তু যে কোনো কর্ম করা উচিত নয়। একমাত্র ধর্ম অনুমোদিত কর্মই করণীয়। ধর্ম ছাড়া কর্ম কুকর্ম, কর্ম ছাড়া ধর্ম সম্পূর্ণ ভিত্তিহীন। ধর্মশাস্ত্র একমাত্র মানুষদের জন্যই রচিত, পশু পাখিদের জন্য নয়। তাই মানুষকে ধর্মবিহিত কর্ম করে চলতে হয়। কি কর্ম করতে হবে, কি কর্ম বর্জন করতে হবে, সেই সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ্ গীতায় নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীহরির প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, অন্যথায় সেই সমস্ত কর্মই জীবকে দুঃখময় জড়জগতের বন্ধনে আবদ্ধ করে। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে কুন্তিপুত্র অর্জুন, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কেবল তোমার কর্তব্যকর্ম অনুষ্ঠান করো এবং তার ফলে তুমি সদা সর্বদা জড়জগতের বন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। প্রকৃতপক্ষে যে কর্ম মানুষকে কৃষ্ণ ভক্তির পথে পরিচালিত করে না, তা পাপ কর্ম, এবং যে বিদ্যা কৃষ্ণকে হৃদয়ঙ্গম করতে সাহায্য করে না, তা ভ্রান্ত। যদি কৃষ্ণ ভাবনামৃতের অভাব হয়, তাহলে বুঝতে হবে যে সেই কর্ম এবং সেই বিদ্যা সম্পূর্ণরূপে নিরর্থক। হরে কৃষ্ণ।